সরকারি চাকরিজীবী ভাই বোনেরা সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আজকে মোটামুটিভাবে নবম জাতীয় পে স্কেল ও মহার্ঘ ভাতার যে পিঠে যে ছুরি কিংবা কুড়াল বলি সেটা অলরেডি মারা হয়ে গেছে, আমরা দেখলাম। তো আমরা দেখলাম যে সচিবালয়ে যে কর্মকর্তা কর্মচারী আছে তাদের দুদকের ন্যায় একটা রেশন সুবিধা চালু হয়েছে। তো আপনারা সকলেই জানেন যে বিভিন্ন দপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, অন্যান্য যে সরকারি প্রতিষ্ঠান আছে, স্কুল কলেজ, তো কারো পক্ষেই কিন্তু একটা সংঘবদ্ধভাবে একটা আন্দোলন করা কখনোই সম্ভব হয় না, যেটা সচিবালয় কর্মচারী কর্মকর্তারা পারে। তো আপনারা সকলেই জানেন নবম একটা পে স্কেল কিংবা জাতীয় মহার্ঘ ভাতা নিয়ে তারা দীর্ঘদিন যাবৎ টুকটাক করে একটা আন্দোলন করতেছিল। তো তাদের মোটামুটিভাবে একটা ঘুষ যেটাকে বলে রেশন সুবিধা, মানে তাদেরকে একটা সুবিধা দিয়ে তাদের মুখ মোটামুটি চুপ করাই দেওয়া হলো। তারা হয়তো একটা মহার্ঘ ভাতা দিলে ৩-৪ হাজার টাকা না ৫,০০০ টাকা পেত, কিন্তু একটা রেশন সুবিধাতে তারা দেখা যাচ্ছে ৬-৭ হাজার টাকা বাড়তি পাবে, যেটা দ্রব্যমূল্যের দাম যতই বাড়ুক তারা মোটামুটি সেটার সাথে তারা খাপ খাইয়ে নিতে পারবে। তো এই যে যে বৈষম্য, যে আপনারা দেখেন, এটা নিয়ে আমরা কখনোই প্রশ্ন তুলতাম না যদি না এটা আগের থেকেই দেওয়া থাকতো। তো আমরা দেখেছি সচিবালয়ে মোটামুটি যে ধরনের বেতন কাঠামো আমাদেরও সেটা আছে। তো তারা এমন কোনো ঝুঁকিপূর্ণ কাজ করে না যেটা পুলিশ কিংবা দুদক কিংবা বিজিবি যারা অন্যান্য আছে সামরিক বেসামরিক অন্যান্য যেখানে রেশন সুবিধা দেয় ওরকম ধরনের কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় কাজ করে না। ধরেন আমরা যেখানে কাজ করি সেটাও কিন্তু কোনো না কোনো মন্ত্রণালয়ের অধীনে আছে। তো দেশে প্রায় ২০ লক্ষ কর্মচারী, এরা আন্দোলন না করতে পারে না, এটা সরকার অবগত আছে অবশ্যই। আর যারা করতে পারে তাদের একটা মোটামুটিভাবে একটা বেনিফিট দিয়ে এই আন্দোলনটা একবারে স্থগিত করে দেওয়া হলো, যেটা হলো খুবই খারাপ হলো। এখন আমরা সংস্কার সংস্কার গল্প অনেক দিন যাবত ৭-৮ মাস যাবত শুনতেছি। তো বৈষম্য দূর করবে অমুক তমুক এটা সেটা। তো এটা কি ধরনের হইলো যে একটা সরকার আসলো সকল বৈষম্য দূর করতে, আমলারা দেখেন যার ৪-৫টা করে তারা একটা মানে কেউ সিনিয়র সহকারী সচিব থেকে অতিরিক্ত সচিব, সচিব পর্যন্ত হয়ে গেছে। আর সেখানে যারা সরকারি কর্মচারী আছে বিভিন্ন দপ্তরে, তারা একটা মহার্ঘ ভাতা পর্যন্ত মানে মানে এই সরকার ৭ মাস ৮ মাস যাবত আসলো কিন্তু তাও পেল না, পাইছে পায় নাই। তো আমরা যাকে স্বৈরাচার বলি শেখ হাসিনা, সে অন্ততপক্ষে ১,০০০ টাকা যেটা ন্যূনতম, যে যারা আপনার কি বলে ৮,৩০০ টাকা বেসিক আছে তাদের হিসাব করতে গেলে তারা ১২-১৩% একটা প্রণোদনা পাইছে। তাই এই সরকার কি করলো? সরকার যেটা করলো, বর্তমান সরকার, দেখলাম যে ওখানে লেখা প্রধান উপদেষ্টার একটা তাদের সম্মতি আছে এবং খাদ্য মন্ত্রণালয়ের সম্মতি আছে। তো এটা তার কি এটা বোঝা উচিত ছিল না যে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা কি একা দেখা যাচ্ছে যে বাজার থেকে বাজার করতে হয়, অন্য সবাইকে দেখা যাচ্ছে গাছ লাগাই খায় রাস্তার উপরে, নাকি আমরা যেখানে অধিদপ্তরে চাকরি করি সেখানে আমরা গাছ লাগাই খাই, সেখানে আমরা ধানের চাষ করি। হ্যাঁ, এটা এটা কি ধরনের একটা বৈষম্য হইলো?
এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমি অবিলম্বে সরকারের যারা কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই তাদের কাছে অনুরোধ করব যে যদি রেশন সুবিধা দিতেই হয় সবাইকে দেন, শুধু সচিবালয় কর্মকর্তা কর্মচারী কি জন্য? তারা তো এমনিতেই ৫ বছর পর পর প্রমোশন পায়, সেটা প্রমোশন নিয়ে অনেক কথাবার্তা হইতেছে, তার মধ্যে দেখা যাচ্ছে আপনি তাদের জন্য সকল সুযোগ সুবিধা দিতেছেন। এটা কি যদি আগের থেকে দেওয়া থাকতো যে হ্যাঁ আমরা আগের থেকে দেখছি যে আমরা সচিবালয়ে যাই নাই, তো তা ওখানে আমি এত সুযোগ সুবিধা দেখার পরও আমি ওখানে চাকরি নেই নাই, সেই ক্ষেত্রে একটা বিষয় ছিল। আমরা একই বেতনে ঢুকলাম, সবকিছু করলাম, কিন্তু তাদের দেখা যাচ্ছে যে আপনি একটা এই যে রেশন সুবিধা দিলেন, এটা অবশ্যই বৈষম্য। আমি এই বৈষম্যহীন যে একটা সমাজ গঠন করা, দেশ গঠন করা, এটা নিয়ে যে বর্তমান সরকার গঠিত, তাদের থেকে এই ধরনের কোনো সিদ্ধান্ত আসলেই হতাশাজনক। তো সকল অন্যান্য সরকারি চাকরিজীবীর পক্ষ থেকে আমি এটা নিন্দা জ্ঞাপন করতেছি। অবশ্যই দেখা যাচ্ছে এই সরকারকে অবিলম্বে মহার্ঘ ভাতা এবং পে স্কেল দিতে হবে এবং সচিবালয়ের ন্যায় যদি তাদের দিয়ে থাকেন সকল স্তরের কর্মচারী, কর্মকর্তা কর্মচারীকে আপনাকে রেশনের সুবিধা আনতে হবে, যেটা পূর্বে ছিল। পূর্বে ছিল সকল সরকারি চাকরিজীবীরাই রেশনের আওতায় ছিল। তো খামোখা একতরফাভাবে এই ধরনের কোনো সিদ্ধান্ত যেটা নেওয়া হয়েছে খুবই দেখা যাচ্ছে জঘন্য, খুবই পক্ষপাতমূলক, খুবই বৈষম্যমূলক। এটার আমি নিন্দা জানাই। তো ধন্যবাদ সবাইকে।